সবার সেরা পরিষদ, জসিম পলাশ পরিষদ, সবার সেরা পরিষদ, জিয়ার সৈনিক এখন লড়াই করো, জিয়ার সৈনিক, বাক্সিমুল বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ, বাক্সিমুল বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। জসিম পলাশ পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, জসিম পলাশ পরিষদ, জিয়ার সৈনিক।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাক্সমইন ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন অনতিবিলম্বে সমাপ্তি হয়েছে। জেলা নেতৃবৃন্দ সহ থানা নেতৃবৃন্দ সকলকে ধন্যবাদ জানাচ্ছি। খুব সুন্দরভাবে একটা কমিটি তারা উপহার দিয়েছে। আমার পাশে আছেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এনামুল হক সবুজ, অন্যান্য নেতৃবৃন্দ। আমরা যে কমিটি আজকে তারা উপহার দিয়েছে জসিম পলাশ পরিষদ, আমরা এই বিজয়কে বাক্সমইন ইউনিয়নের জনগণের জন্য উৎসর্গ করলাম। আগামী দিনে ঐক্যবদ্ধভাবে যেন আমরা এই দলকে সুসংগঠিত করতে পারি, তারেক রহমানের যে নির্দেশ, কুমিল্লা দক্ষিণ জেলার সাবেক সদস্য সচিব হাজী জসিমউদ্দিন জসিমের দিক নির্দেশনায় উনি দীর্ঘ তিরিশটি বছর এই বরিশাল ব্রাহ্মণপাড়া মাটি মানুষের সাথে লেগে আছেন। আগামী দিনে আমাদের যে স্বপ্ন ওনাকে নিয়ে আমরা যেন সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে পারি, আর সকলকে নিয়ে যেন আমরা এই বাক্সমইনকে ঐক্যবদ্ধভাবে সুন্দরভাবে পরিচালিত করতে পারি। আমি মানুষ, আমার ভুল হইতে পারে, আপনারা ভুল ত্রুটির ঊর্ধ্বে রেখে আমাকে পরামর্শ দেবেন, আমি যেন আপনাদেরকে নিয়ে এই দলকে তারেক রহমানের নির্দেশে ঐক্য করে আবার সামনের দিকে এগিয়ে যেতে পারি। সমস্ত আন্দোলন সংগ্রাম যখন আমাদের প্রয়োজন হবে, আমরা ঐক্যের কোনো বিকল্প নাই, ঐক্য সকলকে নিয়ে যেন দল কাজ করতে পারি আশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ বাক্সমুল ইউনিয়ন বিএনপির যে দ্বিবার্ষিক কাউন্সিল হয়ে গেছে, সেখানে বাক্সমুল ইউনিয়ন বিএনপির তৃণমূলের প্রত্যেকটি ওয়ার্ডের নেতাকর্মীদের তাদের মনের দীর্ঘদিনের আশা পূরণ হয়েছে। আমি আশা করব আগামী আমরা যারা নেতৃত্বে এসেছি, আমরা যেন এটাকে আমাদের নিজের সম্পদ না মনে করে, এটা আমাদের দল থেকে একটা খণ্ডকালীন সময় আমাদেরকে দায়িত্ব অর্পণ করেছে, আমরা যেন দায়িত্ব বরখলাপ না করি। আমরা আশা করব এই দায়িত্ব থেকে আমাদের যারা অবহেলিত নেতাকর্মী, যাদের নির্যাতিত নেতাকর্মী দীর্ঘদিনের, তাদের ইচ্ছা যাতে পূরণ করতে পারি, তাদের আশা আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে পারি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে দেশনায়ক জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের অপেক্ষায় আমরা আছি। ইনশাল্লাহ আগামীর বাক্স মিলন হবে সুন্দর, সুশৃঙ্খল এবং আগামীর একটা সুন্দর মডেল ইউনিয়ন। ভালো থাকবেন সকলকে, সকলকে ধন্যবাদ।